খেয়ে দেখো, চিপসটা খাও, দেখো তোমাকে ছাড়ছে,
এ মা,
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है?
মারলে কেন? ইমা কান্না করছে। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। দেখো ব্যাটটা হচ্ছে কি, আজকে আমরা আবারও চলে এসেছি নীলকুঠিতে, ঠিক আছে? তো দেখো আমরা এখানে এখন ভিডিও করছি, আপাতত মানে অন্যরকম শুট করছি, ওই জন্য এখানে এসেছি। তো যাই হোক, দেখো আমার হাতে কি আছে, jolochips, ঠিক আছে? ঠিক আছে, এটা আমি কয়েকদিন আগে অর্ডার করেছিলাম অনলাইনে। তো এটা আমি এখন জিমকে খাওয়াবো, ঠিক আছে? তো কিসের সাথে খাওয়াবো, এটা চকলেট টাইপের আছে, তো ওখানে দোকানে যাবো, দেন যেটা চকলেট টাইপের আইটেম হবে সেটা নেবো, দিয়ে চলো ওটার সাথে এটা খাওয়াবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ আর ওই যে সুবীর, সুবীর আমার সাথে আছে। এ সুবীর, ওই শোন শোন, এই দেখ
কি কি কি
jolochips খাওয়াবি তুই?
কারে খাওয়াবি?
তুই খাবি?
না সর, এমনি সর, না সর, এমনি সর।
জিম রে খাওয়াবো, জিমকে খাওয়াবো, জিমকে।
বিরাট বিরাট ঝাল, পাগল পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে ও।
হ্যাঁ কেন?
কিরকম ঝাল জানিস তুই? আগে একটু খেয়ে দেখ।
আমি খাবো না, দরকার নেই আমার।
আর কি কি চালাইছিস, কি চাচ্ছিস কি তুই?
শুনেছি, আরে প্র্যাঙ্ক করবো ওর উপরে, jolochips খাবো কোন একটা।
প্রাং এই নে প্রাং।
হ্যাঁ তো কি আছে, jolochips, ওই জন্য আরো মিষ্টি কিছু নেবো কি?
সর তুই এখানে সর, আমি কিন্তু খাবো না।
আর তুই একটুখানি খাবি তাই কি? ট্রাই তো কর, ওদের ও সামনে একটুখানি খাবি যাতে সন্দেহ না করে।
কি দিয়ে খাবো?
চল আমি দেখছি দোকানে, চল আগে দোকানে, দোকানে যে জিনিস পাবো। তো গাইস জানি না কি হবে, ঠিক আছে? কেন আমি শুনেছি প্রচন্ড প্রচন্ড ঝাল হয়। তো চলো এখন যাওয়া যাক, দেন দোকান থেকে কিছু একটা কিনবো, দিয়ে ওর সাথে মিক্স করে খাবো, তাই তো? চলো চলো চলো, সুবীরকেও খাবো একটু, একটু খাবি ভাই, ও সামনে খাবি একটুখানি জাস্ট। কোনটা কোনটা নেবো?
ওইটাই নে, ওইটা নে, এইটা নে, এইটা এইটা
তো এখানে ঝালের ছবিও আছে, ঠিক আছে? এটা আর ওটা যদি একসাথে হয়ে যায় ভাই কি হবে?
মিশিয়ে দেবো, ঠিক আছে? টেরও পাবে না, কারণ ওর ভিতরে।
এই কিছু হবে না তো?
হ্যাঁ, আরে কিছু হবে না, আরে কিছু হবে না,
কিছু হবে না তো?
अच्छा। Now original.
বেশি কিছু না। দেখ ওদের ওয়ার্নিং দেওয়া আছে, ওয়ার্নিংটা দিয়ে দে, ওয়ার্নিংটা দিয়ে দে।
কারণ দেখো ভাই, তো গাইস এটা কিন্তু খুবই খতরনাক জিনিস, ঠিক আছে?
রিস্ক নিয়ে করছি আমরা।
তো এই দেখো এটা প্রচন্ড রিস্ক হচ্ছে, ঠিক আছে? তো তোমরা নিজেরা কখনো ট্রাই করবে না। তো দেখা যাক এখন এখান থেকে কিছু একটা নেবো। কোনটা নেবো ভাই? তো আমুল কুল নিয়েছি, যাতে যখন ঝাল লাগবে তো লাস্টে এটা দেবো। আর দেখতে পাচ্ছি বিঙ্গো নিয়েছি, তো এর মধ্যে এটা মিশাবো, যেন জল আর এগুলো লুকিয়ে রাখছি, কারণ লাস্টে বের করবো। এটা না, এটা না, এই দুটো এটার মধ্যেই তো খাওয়াবো, রাখ লাস্টে বের করবে, ঠিক আছে? তুই কিন্তু অল্প খাবি।
তুই এর মধ্যে দিবি, ঠিক আছে? দিয়ে তুই আলাদাগুলো খাবি আর ওদেরকে গিয়ে গালে ভরে দিবি, ঠিক আছে?
ঠিক আছে, একটার মধ্যে করে দিচ্ছি, ঠিক আছে? First and last challenge, ঠিক আছে?
কিছু হবে না তো? কিছু হবে না তো?
আলট্রাডি মারতেছি। চকলেট। এ এ এ
গাইস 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 দেখা দেখা দেখা, শোন শোন, দে দে দে। গাইস একটা কাজ করে দেখ, এটা যে চকলেট তো ভাই, পুরো চকলেট। এক কাজ কর, শোন শোন শোন, হ্যাঁ চকলেট।
দেখি দেখি।
শোন এক কাজ করি তো গাইস, দেখো ওটা কিন্তু চকলেট মতো, তাই জন্য আবার একটা চকলেট কিনে আসলাম। তো গাইস যাই হোক, হ্যাঁ হাত দে তো, ভয় লাগছে আমার। ও গাইস এখনই সব সপ্তাহ হয়ে যেত, এটা ধর। ভালো। চিপস
এটা কি ফিল্ম ভালো লাগে না এটা।
তুমি নাও, তুমি খাচ্ছি, সমস্যা নেই।
তো আজকের ব্লগটা
তো যাই হোক, আমরা কিন্তু আবার চলে এসেছি নীলকুঠিতে,
নিউ ব্লগ নিয়ে।
তাই তো? তো গাইস আমরা আবার চলে এসেছি নীলকুঠিতে, ঠিক আছে? আজকে কি শুট হবে?
আজকে অ্যালবাম শুট টাইপের এটা।
অ্যালবাম শুট টাইপের, ঠিক আছে? ফানি। কই দাও আমাকে।
তুমি খাও, তোমাকে কে বারণ করছে?
আজকে জানিস তোর ব্লগ করার কোনো কারণই ছিল না।
তুমি এখানে রাখলে কেন? তুমি খাবে না, ধরো না।
এই নাও,
আরে না, খাও, তুমি খাও।
আমি খাচ্ছি তো। গুড।
এসে ভ্লগ চালু করে দিয়েছো?
আজকে হচ্ছে নীলকুঠি ঘুরতে এসেছি কতদিন পরে, ব্লগ করবো না?
হুম হুম চকলেট খাও,
ওরে একারে চকলেট খাবি আমার?
দেবো।
না, আগে দাও, আগে ধারে দাও।
আরে তুমি খাও, ওর জন্য কে নিয়ে এসেছো চকলেট? কেন? হ্যাঁ তুমি নাও,
তুই তো খা।
খাচ্ছি তো আমি। জল যায় না এটা
কোন জায়গাতে নিছিস চকলেট? খারাপ নাকি?
কি চকলেট?
কেন? আমি তো খাচ্ছি। কি? কে দেখো,
আরে ধর, আরে ধর, আর খাবো না।
খেয়ে দেখো। আমি খাচ্ছি তো।
কি চকলেট এটা?
কেন? নাও নাও। গাইস কি হয়েছে জানি না, কি
চকলেট তো ছিল কি?
চকলেট আমি খাচ্ছি তো শেষ। না নাও খাবা,
না, আমি আর খাবো না।
আমি খেয়ে নিচ্ছি। কি হয়েছে?
কি হয়েছে তোদের?
এ মা,
তোমার কিছু হচ্ছে? ও মারলে কেন? চকলেট তোমার কিছু হয়েছে? কি হয়েছে? এবার সবাই বসে বলছে আমার কিছু হচ্ছে না। কি হয়েছে?
কি চকলেট এটা?
কিটক্যাট। কি হলো তোদের?
এ ভাই
এ কান্না করছে গাইস সবাই, কেন জানি না। আমি গেলাম কিছু হলো না। কি হয়েছে তোদের? এখানে আসো গাইস, দেখো গায়ে হাত দিও না। কি হলো? ইমা কান্না করছে,
চল
ওইদিকে দেখো সবাই কান্না করছে।
এই
কি
এই এসে এসে কি খালি ক্যামেরা বন্ধ করো।
আমি খেলাম কিছু হলো না, আমার গায়ে হাত দিলে না।
তোর আমি বলছি শোন, আমি
আমি খেলাম কিছু হলো না, তোমাদের সব ঝাল লেগেছে।
এবার কিন্তু মার খাই বলে রাখলাম।
ওটা ঝাল, ওটা ঝাল, এটা খেয়ে দেখো ঝাল, এটা খাও, এটা
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी।
গায়ে হাত দিচ্ছ কেন? এ মা, এ চোখ দেখো গাইস, কি খেয়েছিস?
কি খেলাম তোর ফেসে গেলাম, দেখলে তো গাই
ফেসে গেলাম, দেখলে তো গাইস।
আমার মাথা ঘুরাচ্ছে।
এই চিপসটা ঝাল, দাও এই চিপসটা। এই কি হলো? এই কেন চিপস খাও, চিপস খাও।
এটা কোনো কথা?
এটা ঝাল, এটা ঝাল, এ কিটক্যাট।
কান জ্বলছে আমার,
अच्छा।
আমি তো খেলাম। এখানে বসো, এখানে বসো, এখানে বসো, জল নেই তো।
জল দাও না।
এটা চিপসটা হয়তো ঝাল, দেখো চিপস খাও, খেয়ে দেখো চিপস ঝাল এটাই।
চিপসটা ধারা বুক জ্বলা করছে।
ও কোথায় গেল? এখানে
পরে কি কর?
সবাই গাইছে এদিক ওদিক দৌড়াচ্ছে, যায় না কেন? এ কি হয়েছে?
কি কোন কোম্পানি চকলেট এটা? এই কোন কোম্পানি, কোন কোম্পানি চকলেট এটা? বল, কোন কোম্পানি? হ্যাঁ কোন? তুমি তো ছিল তখন, তুমি তো ছিল তখন।
ও খেয়েছে চকলেট, আমিও খেলাম। এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, ভালো।
আমার বুক জ্বালা করছে, ঝাল লাগছে,
এই জিম দাঁড়া, আমি বলছি এদিক তাকা, ইরফান একসাথে।
এক খাওয়া দেবো গায়ে তোলা।
জলবা है हमारा, जलवा है हमारा, जलवा है हमारा।
বিশ্বাস করি না।
বুক জ্বালা করছে আমার সত্যি।
না না না, এটা খাও, যাই হোক এটা খাও, ঠিক হয়ে যাবে। এটা হয়তো ঝাল ছিল, দেখো খাও একবার, একটু খাও।
मैं तो कर लूं सबर माने दिल।
আমি খাচ্ছি দেখো।
না না, আমি খেলাম তো।
কষ্ট হচ্ছে আমার ইরফান।
মা, কি হয়েছে
এখন না?
হুম,
উফ, কান জ্বালা করছে।
দেখি দেখি, গায়ে হাত দেবো না।
ছাড় এখান থেকে।
ছাড়বো কেন?
একটা কথা বলবো,
কি হয়েছে?
আমারে আমি ওর ফাঁদে পড়ে গেছি জানিস, মাথা ঘুরাচ্ছে।
গলা জ্বালা করছে,
দেখি দেখি, কুদি
বুকে জ্বালা করছে আমার।
কি খাইছিস রে?
কি খেয়েছে?
তোর না পাড়া দেবো বুকে, বুঝলি তো।
কেন
আমি তো বলছি আগেও খেয়েছি, অতটা ঝাল না।
বলছি ঝাল? পিঁপড়ে পিঁপড়ে।
ও চকলেট খাওয়ার পর আমার এরকম হচ্ছে।
চকলেট চকলেট আমি খেলাম তো, আমি খেলাম। এ মা,
জল দাও, দোকান কই?
দোকান নেই, দোকান বন্ধ, দোকান বন্ধ।
গলা জ্বালা করছে। ছাড়ো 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 ছাড়ো।
এখানে বসো, এখানে বসো, ছেড়ে দিচ্ছি তো। এখানে বসো, এখানে বসো, এখানে বসো, তোমরাও সবাই বসো এখানে।
তুমি জানো এটা কি জিনিস?
কি এটা? চকলেট দেখো, খোলো।
কোথায় পেয়েছো এটা?
সুবিধ দিয়েছে আমার। গাইস, এটা চকলেট তো দেখো, এখনো বেঁচে আছে, এইটুকু খাওয়াই না।
এতক্ষণ বুঝতে পেরেছি আমি। কষ্ট হচ্ছে, এবার ধরো। উফ,
তুমি তো একা খেয়ে দেবো, আমি খাই একটু, আমি একটু খাওয়াই।
আমি কিছু বলতে পারছি না।
বলতে পারছি না, একটু একটু খাও,
উফ,
हाँ भाई कैसी लगी?
একটু একটু নাও না।
ছাড় এখান থেকে, ছাড় ঘোরা এখান থেকে।
हाँ भाई कैसी लगी?
ক্যাসি লাগি, ক্যাসি লাগি করতে আসছিস এখানে?
এই ভাই বাড়ি চল।
झुकेगा नहीं।
সরি, ভুল হয়েছে আমার। এই চকলেট
আমার একটা খাবার দেবো না, এখান থেকে দূর হ। আমার সাথে আর ভিডিও বানাবি না তুই।
এটা দাও, আমার খাব,
তোর সাথে মানে খাব দে মানে, খাব দে মানে
ইরফান
আমার খাপ দাও।
তোর
No, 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 no.
আমি ভাবতে পারিনি যে আমারও এতটা ঝাল লাগবে।
খাপ দাও। কই?
ওই যে তোমার প্ল্যান ছিল না এটা?
না,
ছিল না, ছিল
ও এনে দিয়েছে আমার,
আমারই ভিডিও না,
ছিল না তোমার প্ল্যান?
ও এনে দিয়েছে আমার।
আমারই ভিডিও না,
তোমরা একসাথে আসলে?
ওই প্রাঙ্ক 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 প্রাঙ্কের চক।
আচ্ছা আচ্ছা, এত ঝাল কে খায়?
থাকো থাকো ওখানে থাকো।
এই পরের দিন আর আসবে। তুমি প্রথম দিন একসাথে এরকম করেছো? হ্যাঁ, এমন কেউ করে? এত ঝাল
আমি করিনি। সরি সরি সরি, যে যা খাওয়া না, সরি।
তুই খা তোর জিনিস।
ধরো ধরো,
জল দাও,
ওইটা খা, ওইটা খা।
সরি সরি, উফ, সরি সরি সরি,
খাই না আমি। যদি এখান থেকে লাথি না খেলে এখান দূর হ।
মারো লাঠি মারো।
শোন, আমি এতক্ষণ ওরই পার্টনার ছিলাম, কিন্তু আমি আর ওর দলে নেই। এই দেখো অবস্থা আমার,
Sorry, I am sorry, I am.
মাথা ঘোরাচ্ছে এবার।
না না, এটা খাও,
বুক জ্বালা করে ক্যামেরা কি করতে অন করেছো তুমি?
চুপ চুপ, এটা খাও ঠিক।
ক্যামেরাম্যানের বলে আমি লজ্জা শরম নেই কিছু।
ক্যামেরা অন থাকবে।
না না না, খাও ঠিক। কি বলে না গাইস,
তোরটা তুই খাবি,
দে আমারে দে, ও ফেলে দে।
আর জল আছে, আমি খাবো জল।
তোরটা তুই খাবি এখান থেকে।
আমার হাতে খাই খাই।
আর যদি নেক্সট আমার সাথে ভিডিও বানাতে এসেছিস তুই এখান থেকে যা।
আসবো আমি, আসবো।
আচ্ছা আমি বাড়ি যাচ্ছি। না, কোনো দরকার নেই আমার তার সাথে ভিডিও বানানোর।
কেন?
আমাকে জানাবি না একবারও।
কে জানাবে? প্র্যাঙ্ক করছিলাম একটু ছোটখাটো, জানিয়ে হয় জানিয়ে।
প্ল্যান সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, আমার বুক পেট সব জ্বালা করছে। সর ওখান থেকে।
এ ম্যাডাম বুঝতে পারিনি, তুমি খেয়ে খেয়ে এসছো, খেয়ে আসো না, আমি জানি। বসো বসো।
এখন পিরিত করতে আসছিস কেন?
সরি সরি, আমার ভুল হয়েছে, এখানে বসো বসো।
এখন পিরিত করতে আসছিস কেন?
আমার
তো যাই হোক, ভালো লেগেছে তুই আসতে বলো, একটু ভয় লাগছে আমার।
না
আমি শুনতেই পাচ্ছি না।
ভয় লাগছে তাই খাওয়া কেন এগুলো?
কে বলেছে? মারো, মারো মারো।
হ্যাঁ
আমি জানি না, বলেছে। ও আমাকে দিলে, বলে চকলেট, আমি খেয়ে নিয়েছি।
খুব টেস্ট লেগেছে।
আমার একটু একটু ঝাল লেগেছে। ভালো লেগেছে তোমার?
এই আবার বলছি খুব টেস্ট লেগেছে।
ভালো লেগেছে তো?
হ্যাঁ
তাহলে
এই আর দুটো নিয়ে আয় ভাই।
চো চো দোকানে চো, তুমি খাবে?
তোর তো তুই খা।
এই তুই তুই করে বলছিস কেন?
তো তোর সাথে আফরাফরি করবো নাকি?
তো
হ্যাঁ
অত ভোল্টেজ বেড়ে গেছে কেন?
ক্যামেরা বন্ধ করো তুমি।
তোমার ভালো লেগেছে তো?
হ্যাঁ
তাহলে দেখো, আমার ভালো লেগেছে, ওনার ভালো লেগেছে, তোর ভালো লেগেছে। এরা দুজন মানে মেয়ে।
ভালো লাগবে না, ভালো লাগবে না। ওর সাথে তো যুক্ত করে এসেছে। কেমন লেগেছে
তো যাই হোক
তাই আমি জানতাম যে
এবার?
যাই হোক যাই হোক
আমার সাথে এরকম হবে।
কেমন লাগলো এবার?
যাই হোক, চুপ করো, চুপ করে দিকে দেখো। যাই হোক, সরি, আমার ভুল হয়েছে,
পুরো হাতটাই গন্ধ করে দিয়েছে ওটা ফেলে।
ক্ষমা করে দাও। প্র্যাঙ্ক করছি আমি ছোটখাটো।
আর যদি আমার কোনো প্রবলেম হয়
সরি সরি সরি। যাই হোক, ভিডিওটা শেষ করে দাও ভিডিওটা।
পারবো না আমি।
কেমন?
না
এই তুই করে দে।
করো, তুমি করো।
তুই ওরকম করে বললি কেন?
কি মা।
না
তো গাইস যাই হোক, কেমন লেগেছে তোমার?
না, আমি প্রথমে এর পার্টনারই ছিলাম, এর দলে ছিলাম, কিন্তু
কেমন লেগেছে? কেমন লেগেছে? এই কেমন লেগেছে?
ভালো লাগেনি আমার।
ভাবিছি ঝালটাল।
কেন ভালো লাগেনি?
ও
চকলেট তো
মনে হচ্ছে তুমি আমাকে কি সারপ্রাইজ দিয়েছো তো আমার খুব ভালো লাগবে।
সারপ্রাইজ, jolochips। এ আমাকে এনে দিয়েছে,
ভালো মানুষ আমি বসে তাহলে এরকম ঘামানোর কি দরকার?
ঘামে গেছি, সরি। তো যাই হোক, ভিডিওটা শেষ করে দাও, আর কিছু বলবো না, ভিডিওটা শেষ করে দাও।
কষ্ট হচ্ছে করো। শেষ শেষ।
শেষ ওরম না, ভালোভাবে বলো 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 বলো। সরি, আমি সরি সরি, কান ধরছি, উঠবস করছি, এই তো কভার একবার।
কান ধরে উঠবস করো।
1 2 3।
তো গাইজ ও কান ধরে উঠবস করুক। আর তোমরা ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে তাহলে ফেসবুকেও করে দিও ফলো।
ইয়ে হ্যাঁ ওরকম না।
যাই হোক শেষ, আমি কথা বলতে পারছি না।
তো যাই হোক গাইস, টাটা, ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। কেমন লাগলো অবশ্যই বলো।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য bye bye, tata, love you.
tata, আবার jolochips খাওয়াবো।
লজ্জা শোনো না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই লজ্জা।